আমাদের নতুন প্রতিবেশী এসেছে আর তাদের গৃহপ্রবেশে আমাদেরকে কি কি খাইয়েছে দেখো। আমাদের নিউ টাউনের অ্যাপার্টমেন্টে নতুন আর একজন প্রতিবেশী এসেছেন এবং তারা মারোয়ারি। আর মারোয়ারিদের গৃহপ্রবেশের পুজো আচ্ছা কেমন হয় প্রথমবার দেখছি নিজের চোখে। ঠাকুর প্রণাম করে আমরা ছোট্ট একটা উপহার হাতে তুলে দিয়েছি, ওই যে ব্যাগ। তারপর পালা এলো স্ন্যাক্সের। রিয়ানের খেয়ে খুব ভালো লেগেছে, জিজ্ঞেস করলো কি গো মাম্মা? বললাম মিনি সামোসা। বললো বুঝিয়ে দাও কি জিনিস। বললাম সিঙ্গারা তোমার মতো ছোট্ট। রিয়ানের থেকেও আরো ছোট্ট একটা সিঙ্গারা সামনেই বসে হাসছিল। বড় হয়ে কতজনের ভগ্ন হৃদয়ের কারণ হবে তাই ভাবছি। আমাদের রাতের খাবারের নেমন্তন্ন, ডিরেক্ট খাওয়া দাওয়া শুরু করে দেবো, একটু লজ্জা লাগে না? তাই বললাম আগে একটু ঘর বাড়ি ঘুরে দেখি। ওনাদের হিন্দি ভাষী এত আত্মীয় স্বজনদের মাঝে নিজেকে একটুখানি বেমানান লাগছিল। ভাবলাম আর দেরি করা ঠিক হবে না, যাই এবার একটু খাবার খাই, কি কি আছে দেখি। আমাদের অ্যাপার্টমেন্টে এই নিয়ে দুজন মারোয়ারি পরিবার প্রবেশ করলেন। প্রথমজন গত বছর গৃহপ্রবেশ করেছিলেন, নেমন্তন্নে আমাদেরকে খাঁটি মারোয়ারি খাবার খাইয়েছিলেন, সেটা কিন্তু বেশ মজার ছিল। আজকে ভাবলাম তাই কি হবে, কিন্তু না, এবারটা একদম অন্যরকম। মহারাষ্ট্রিয়ান রাজস্থানী খাবারের সাথে সাথে দেখলাম বাঙালি খাবারেরও সম্ভার রয়েছে, মানে সব মিলিয়ে মিশিয়ে খিচুড়ি, কিন্তু সব সুস্বাদু। হ্যাঁ, ভেজ খাবার নিয়ে আমি একটু জাজ করি, খুব দুঃখিত, কিন্তু সব সুস্বাদু ছিল সবকটা। ঝাল খাওয়া বাঙাল আমি স্যালাড নিতে গিয়ে নিজের রূপ দেখালাম, কাঁচা লঙ্কা নেবো না তা আবার হয় নাকি। তারপর আবার ওই একটা লঙ্কা ছিল যেগুলোকে ভেজে ভেজে কেমন একটা করে তৈরি করা, এবং যেটা বেশ ভালো খেতে, কি নাম ওই লঙ্কা ভাজাগুলোর। খেতে বসবো আয়েশ করে, দুবার তিনবার উঠতে আমি পারবো না, তাতে না হয় এমন জগা খিচুড়ি হলো, আমার পেটেই তো যাবে সব, সব তো মিলেমিশে একাকার হবে নাকি। আমার এই অদ্ভুত প্লেটটা দেখে অনেকে জাজ করছিল ওখানে বোধ হয়, জানি না, করলে করুক যাক, আমি খাচ্ছি, তোমার কি। শাশুড়ি মায়ের সবকটা খাবারই বেশ পছন্দের, উনিও জম্পেশ করে খেয়েছেন। আর আমাদের রিয়ান বাবু একটা লক্ষ্মী ছানা, কত কিছু খেয়েছেন একা একা হাতে, তারপরে আবার গাজর শসা এসবও খেয়েছেন, ভালো ছেলে একটা। পোলাও আর মিক্স ভেজটা আমার চরম লেগেছে, রিয়ানের ভালো লেগেছে কচুরি। এই আমাদের মতো মাছে ভাতে বাঙালি যারা, কোনো নেমন্তন্ন বাড়িতে ভেজ খাবার যদি দেওয়া হয়, কোন খাবারটা খেতে তুমি বেশি পছন্দ করো, আমার মতো নাকি অন্য কিছু? যাক, শেষ পাতে মিষ্টিটা খেয়ে নিয়ে বাড়ি যায়, <laughs> মানে ওই তো ওপরে যাই।